এই মুহূর্তে সকালবেলার বোর্ডে যে নাস্তাটা দিবে আমি আপনাদেরকে এখন দেখাবো কি কি নাস্তা পারচেস করে, সকালবেলায় কি কি খাওয়ান এখানে দেয় আমরা এখন দেখব। দিচ্ছেন ভাইয়া সকালের নাস্তাটা?
বুনা খিচুড়ি, বুনা খিচুড়ি, চিকেন, ডিম, ডিম বুনা,
ভুনা খিচুড়ি, চিকেন, চিকেন দিচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, তারপর কি দিচ্ছেন?
এই যে ডিম বুনা,
ডিম ভুনা না,
হ্যাঁ, আর বেগুন ভাজা, সালাদ, সালাদ, আচার,
বেগুন ভাজা, সালাদ। এটা হলো বেগুন ভাজা, আর হলো আপনার এখানে আছে সালাদ, আচ্ছা প্লাস আচার না।
সালাদ প্লাস আচার। হ্যাঁ।
সকালের নাস্তাটা এখানে আমি এখন খাবো। আমি কোথায় বসবো? নিয়ে আসছি আমারটা, আমারটা একাই আমি নিয়ে দিলাম, দিলাম সার্ভিস করে নিয়ে আসি, একটু হেল্প করি দেন আমাকে, দেন একটা, আপনিও আসেন, সমস্যা নেই। এই যে আমি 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 কিন্তু সবাইকে সার্ভিস করে দিচ্ছি। এই যে নেন স্যার, thank you বলেন না কেন? আচ্ছা, আর আর আরও নিয়ে আসতেছি, আরও নিয়ে আসতেছি। হ্যাঁ, খাওয়া শুরু করেন, কেমন স্বাদ একটু জানান।
শুরুই করে নিবে এখনো।
হ্যাঁ আচ্ছা, শুরু করেন, সমস্যা নেই, বিসমিল্লাহ করে শুরু করেন, একটু রিভিউ দেন, খাওয়ার রিভিউ। মাশাআল্লাহ, না খায় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাবারটা খুবই সুস্বাদু এবং বেগুন ভর্তাটা খুব
বেগুন ভর্তা খাই খাইছো না খাই সুস্বাদু?
হুম খেয়েছি ভাই, আমি দুই নালা খেয়েছি। বেগুন ভাজিটা খুব চচ্চড়ি, বেগুন চচ্চড়ি খুব মজা হয়েছে।
আচ্ছা, এই বল ভাই খান, শুরু করি, শুরু করি আমরা। আচ্ছা, খাওয়া দাওয়া করে নি ইনশাল্লাহ, পরে আবার ভিডিও দিচ্ছি।